রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেক মানুষ হাত বাড়াইছে। আল্লাহ, তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া আমরা হাত বাড়াইলাম নুজুলে রহমতের সময় হাজী সাহেবদেরকে নিয়া, আলেম ওলামাদেরকে নিয়া, মাদ্রাসার শিক্ষক, মসজিদের খতিব সাহেবদেরকে নিয়া, তালবে ইলমদেরকে নিয়া। আল্লাহ, মেহেরবানি করে দুয়ারে আপনি ফিরায় দিয়েন না। জিন্দেগির সব গুনার উপরে লজ্জিত, মেহেরবানি করে মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি, ওইভাবে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন। আল্লাহ, আপনার মহব্বতের বান্দারা আরামের ঘুম হারাম করে নরমাল বিছানাতে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আল্লাহ আপনার বান্দাগুলি বসে বসে কোরআনের কথাগুলি শুনছিল। আল্লাহ, প্রত্যেকরে আপনি দ্বীনের খাদেম বানায়া দেন। আল্লাহ, সগিরা কবিরা সব গুনাহ মাফ করে নিষ্পাপ বানায়া বাড়ির দিকে পৌঁছায়া দেন। আল্লাহ, আমাদের মজলিসে অনেক মানুষ অনেক আশা লইয়া দোয়া চাইছে। আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের দিলের নেক বাসনা পুরা করে দেন। আল্লাহ, আমরার মধ্যে যারা অসুস্থ, শিফায়ে কামেলা আজেলা দান করেন, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দান করেন, যারা অভাবে আছে অভাব দূর করে দেন, দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করেন। বিশেষ করে আল্লাহ, এই মাহফিলটা যারা করছে, আল্লাহ, এই মাহফিলটা যারা করছে, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, প্রত্যেকের আমলনামায় সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ, এই মাদ্রাসার যত জরুরত আছে আপনার গাইবি খাজানার থেকে পুরা করে দেন। এলাকার প্রত্যেকটা মানুষকে মাদ্রাসামুখী করে দেন। যিনি মাদ্রাসাটার তত্ত্বাবধানে আছেন, আল্লাহ, প্রবাসী ভাই মাদ্রাসাটাকে পরিচালনা করতেছে, আল্লাহ মেহেরবানি করে ওনার ফ্যামিলি সহ, ওনার আত্মীয় স্বজন সহ যারা দুনিয়ার ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছায়া দেন। আর যিনি এই মাদ্রাসার দায়িত্ব পালন করতেছে, আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ ওনার সুস্থতার জিন্দেগি দান করেন, ওনার বাচ্চা কাচ্চাগুলারে নেককার বানায়া দেন। রব্বুল আলামিন, শেষ দরখাস্ত, আমার ডাইনে বামে সামনে পিছনে যত মুর্দাগান আছে, প্রত্যেকটা মুর্দাগানের কবরে আজকের সওয়াব পৌঁছায়া দেন। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন। যারা আমার সঙ্গে হাত বাড়াইছে, একজনরেও খালি হাতে ফিরায়া দিয়েন না। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দেন।
রব্বুল আলামিন, শেষ দরখাস্ত, গোটা পৃথিবীতে আজকে মুসলমান লাঞ্ছিত, অপমানিত। আল্লাহ, মুসলমানদের উপর আপনি গায়েবী সাহায্য দান করেন। আল্লাহ, ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন, গাজার মুসলমানদেরকে হেফাজত করেন, সুদানের মুসলমানদেরকে হেফাজত করেন, কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন, সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আল্লাহ, বাতিলের কাছে যিনি আপোষ করেন নাই, আল্লাহ, আপোষহীন এক নেত্রী রব্বুল আলামিন দীর্ঘদিন অসুস্থ হয়ে আপনার ডাকে সাড়া দিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করে। রব্বুল আলামিন, দুনিয়ার ছোট বড় গুনাহগুলি ওনার মাফ করে দেন, আর ওনার জীবনের কোনো একটা নেক আমলকে উসিলা করে জান্নাত দিয়া দিয়েন। আল্লাহ, আমরা দোয়া করি, কারণ আলেম প্রিয় একজন নেত্রী ছিল, ইসলাম প্রিয় একজন নেত্রী ছিল। কোনোদিন ওনার জবান থেকে ইসলাম বিরোধী কোনো কথা